আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের যাদের এরকম একটি ইনকিউবেটর আছে এবং যারা ইনকিউবেটর দিয়ে ডিম ফুটান, আপনারা অনেকেই হয়তো লোডশেডিংয়ের সমস্যাটা ফেস করে থাকেন। তো এই সমস্যার সমাধান কিভাবে করা যায় এটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে পঁচানব্বই এম্পিয়ারের একটি ব্যাটারি রয়েছে এবং তার সাথে রয়েছে জংফা কোম্পানির এক হাজার ওয়াটের একটি ইনভার্টার এবং চার্জার। বন্ধুরা, এখন যেহেতু গ্রীষ্মকাল চলে এসেছে, স্বাভাবিক অনেক গরম পড়বে, আর গরমকালে আমাদের দেশের লোডশেডিংটা একটু বেশি হয়। আর এই সময় যখন আমরা ইনকিউবেটর চালাবো তখন দেখা যায় কখনো দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, আবার কখন চব্বিশ ঘন্টাও বিদ্যুৎ থাকে না। আর এই বিদ্যুৎ না থাকার কারণে অনেক সময় দেখা যায় আমাদের হ্যাচিং রেট তেমন একটা ভালো আসে না, ডিমের ভেতরেই বাচ্চা মারা যায়। তো এই যে সমস্যা, এই সমস্যার জন্যই আমরা পঁচানব্বই এম্পিয়ারের এই ব্যাটারিটি এবং জংফা কোম্পানির এই ইনভার্টারটি, এক কথায় এক হাজার ওয়াটের এই মিনি আইপিএসটি নিয়ে আসলাম। এতে করে আমরা আশা করি বিদ্যুৎ না থাকলে চার থেকে পাঁচ ঘন্টার মতো একটি ভালো ব্যাকআপ পাবো। তো বন্ধুরা, আপনাদের যাদের আইপিএস বা জেনারেটর আছে তাদের আলহামদুলিল্লাহ ভালো, আর যাদের এরকম কোনো ব্যাকআপ নেই তারা চাইলে অল্প দামে এই মিনি আইপিএসটি ক্রয় করে আপনাদের ইনকিউবেটরে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আইপিএস এর যে সেট আপটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা চালিয়ে আপনাদের দেখাবো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেট আপটা, এটা যদি আপনারা না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, এটা নিয়ে পরবর্তীতে ডিটেলস একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ভিডিওতে এ টু জেড কীভাবে মিনি আইপিএসটি ইনকিউবেটরে সেট আপ করতে হয় তার সব কিছু তুলে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ব্যাটারিটি কানেকশন দিয়ে দিলাম ইনভার্টারের সাথে। এখন আমরা আপনাদের সামনে ইনভার্টার থেকে ইনকিউবেটরটি চালিয়ে দেখাবো।
সাউন্ড পেতেছেন, এটা হচ্ছে ইনভার্টার থেকে। ইনভার্টার এখানে একটা পাখা আছে, এই যে ইনভার্টারটা আমাদের অন হয়ে গেছে, এই যে। আর পাখাটা হচ্ছে ইনভার্টারের এই যে এই সাইডে ফ্যানটা, এই যে ফ্যান লেখা আছে, এই যে। তো এই যে কানেকশনটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা আইপিএস একদম রানিং হয়ে গেছে আল্লাহর রহমতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
হুম আরো।
এই যে আপনারা দেখানোর জন্য আমি আবার দেখাচ্ছি, এই যে যে সকেটটা খুলে ফেলবো আমরা এখন। এই যে সকেটটা খোলা হয়ে গেছে, এই যে দেখছেন আইপিএস স্টিল চলতেছে, কোনো লাইন নেই, এই যে একদম ব্যাটারি দিয়ে এখন চলতেছে। এগুলো আমাদের পুরো সেট আপ। তো আপনাদের যদি ফার্দার ইনফরমেশন লাগে তাহলে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। নয়তো যদি দেখি উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না তাই এই সম্বন্ধে প্রপার একটি ভিডিও করে দেবো ইনশাআল্লাহ।